পাঠ একচল্লিশ, তুলির ঘর। তোর তু লর শিকালি বসনির তুলির ঘ বসনির ঘর, তুলির ঘর। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন তুলির ঘর দেখব। তুলির ঘর, তোর তু লসিকালি বসনির তুলির ঘ বসনির ঘর, তুলির ঘর। ঘ বসনির রেখে ঘরে শরীয় দেনতে নেকে নে কো অনেক ক শিকারে কি সরসা সু কিছু, ঘরে অনেক কিছু সরে আছে গেছে আছে, ঘরে অনেক কিছু আছে। দেখি তো ঘরে কি কি আছে। দেখে দে খরিষ্কার কি দেখি তো তো দেখি তো ঘ বসনে রেখে রে ঘরে ক দীর্ঘিকার কি ক দীর্ঘিকার কি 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 সরে আছে গেছে আছে, দেখি তো ঘরে কি কি আছে। প্রিয় শিক্ষার্থী, চলো দেখি তুলির ঘরে কি কি আছে। তুলির ঘরে কি কি আছে তা তোমাদের নিচে ছকে লিখতে হবে। তোমাদের জন্য নমুনা উত্তর প্রস্তুত করেছে, তা তোমরা দেখো, দেখাচ্ছি। প্রথমে তুলির ঘরে আছে আলনা। তোমরা তুলির ঘরে আলনা দেখতে পাচ্ছ, একটি আলনা রয়েছে, একটি কি আলনা রয়েছে। তারপর কি প্রথম আলনা, তুলির ঘরে আলনা রয়েছে, সরেয়া ল দেনতে নেগেন না আলনা। দুই নাম্বার জালানা, বর্গের জায়গায় যা লেকেল্লা দেনতে নেগেন না জালানা। তিন নাম্বার চেয়ার, চেকের চেয়ে অন্তস্থ একের আ বসনির চেয়ার। চার নাম্বার খাট, খেকের খা টো খাট। পাঁচ নাম্বার ঘড়ি, ঘ ডুসনে সারি ঘড়ি। ছয় নাম্বার হচ্ছে টেবিল, টেকের টে বরিশিকার বি ল টেবিল। সাত নম্বর হচ্ছে বই, ব রসই বই। আট নম্বর হচ্ছে পুতুল, পরশুকার পু তোসুকার তু ল পুতুল। নয় নম্বর হচ্ছে একতারা, এক ও এক ত্যাগেরটা বৈষ্ণের একের একতারা। দশ নম্বর হচ্ছে তবলা, ত ব লেখালা তবলা। শিক্ষার্থী, ঘরে যেসব জিনিস ছিল তা নিচে লিখেছি, তোমরা তাও লিখবা। আলনা দেখতে পাচ্ছ, ঘরে আলনা, তারপরে খাট, জানালা, চেয়ার, টেবিল দেখতে পাচ্ছ, সেগুলো লিখতে বলছে, তোমাদের জন্য লিখে রেখেছি, তা তোমরা দেখো। প্রিয় শিক্ষার্থী, আজকে ভিডিও এ পর্যন্ত। পরবর্তীতে আমরা পরবর্তী অধ্যায় সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিওটিতে একটি লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।